আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক দিন পরে আপনাদের সাথে একটা লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। আমি আজকে আপনাদের একটা কুলফি আইসক্রিম বানিয়ে দেখাবো। এটা আমি আমের কুলফিটা করেছি। বাসায় যদি অথেন্টিকভাবে একটা আইসক্রিম খাওয়া যায়, কুলফি খাওয়া যায়, তাহলে বাহিরে কেন? তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। আপনারা চাইলে কিন্তু বাসায় বানিয়ে খেতে পারেন। আপনারা এভাবে আমের গুলো ভালোভাবে উঠিয়ে নেবেন। আমি এভাবে নিয়েছি, আপনারা যার যেমনি সুবিধার্থে কাজটা করে নেবেন। তারপর আমি এটাকে ভালোভাবে মেল্ট করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডার জারেও করতে পারেন বা এভাবে হাত দিয়েও চটকেও করা যায়, কিন্তু ব্লেন্ডার জারে করে একটা মিহি হয়। তারপর আমি এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের মিষ্টি অনুযায়ী, স্বাদ অনুযায়ী চিনিটা দিবেন। এখন আমি এটাকে ভালোভাবে এই পিউরিটাকে ছেঁকে নিচ্ছি যাতে আমের কোনো আঁশ এখানে লেগে না থাকে। আমার এই কাজটা করা হয়ে গেছে। এখন আমি এখানে হুইপড ক্রিম মেশাবো। এখানে ট্রপিক্যাল বা ভিভো অথবা আপনারা ইনস্টা হুইপ, যারা কেকের কাজ করেন এ সম্বন্ধে তাদের ধারণা আছে, তারা এভাবে একটু বিট করে নেবেন। আর যাদের এই ক্রিমটা নেই তারা চাইলে আপনারা লিকুইড দুধটা একটু জাল করে ঘন করে একটু চিনি দিয়ে ঘন করে নেবেন, অথবা কনডেন্স মিল্ক দিয়ে ভালোভাবে একটু ঘন করে দিয়ে নিয়ে নেবেন, তাহলে কিন্তু খেতে খুবই স্বাদ লাগে। অসাধারণ খেতে হয়েছিল। এটা আমার ভার্সন মতে, আপনারা বাসায় যদি তৈরি করে খেয়ে দেখতে পারেন কেমন হয়। যাই হোক, এখন আমি এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। অবশ্যই ভালো করে মেশাতে হবে আমের পিউরিটার সাথে, হুইপড ক্রিমটা ভালো করে মিশাতে হবে। আর এটার ঘনত্বটা কীরকম আপনারা যদি স্ক্রিন একটু লক্ষ্য করুন তাহলে কিন্তু দেখতে পাবেন। এখন আমি আইসক্রিমের মোল্ডে এটাকে একটু সেট হতে দিব সাত থেকে আট ঘন্টা, তাহলে কিন্তু একটা আমের কুলফি হয়ে গেল, অথেন্টিক আমের কুলফি। বাসায় তৈরি করে বানিয়ে খাওয়াটা কিন্তু খুবই ভালো, আমি এটা মনে করি। এই যে আমি এখন এটা ঢেলে নিচ্ছি, তারপরে আমি এটা ফ্রিজিং হতে দিয়ে দেব সাত থেকে আট ঘন্টার জন্য। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, পারলে একটু শেয়ার করে দিবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, আরও ভিডিও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে যদি প্রেস করে রাখেন তাহলে নতুন ভিডিও আপলোড দিলে আপনারা পেয়ে যাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আর যারা আপনারা টিকটক থেকে এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলবো আমার আইডিটাকে একটু ফলো করে দিয়ে রাখতে, প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে। দেখুন কতটুকু ভালো হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি করতে পেরেছি। আজ এ পর্যন্তই, আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।